বন্ধুরা, এখন আমি সুকুমার রায়ের লেখা "হুকোমুকো হ্যাংলা" ছড়াটি আবৃত্তি করছি। হুকোমুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই, দেখেছ? নাই তার মানে কি, কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার, আফিংয়ের থানাদার, আর তার কেউ নাই এছাড়া। তাই বুঝি একা সে, মুখখানা ফ্যাকাশে, বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে, নাচত সে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদগদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই ওপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি, মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মটকে? হুঁকোমুকো হেঁকে কয়, আরে দূর, তা তো নয়, দেখছো না কী রকম চিন্তা? মাছি মারা ফন্দি এ, যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে, লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি এসতো। বামে যদি বসে তাও, নাহি আমি পিছপাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখি এ কি দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মরি নাই রে।